আয়, ওরা ওইদিকে আছে, ডেকে নিয়ে আয় অর্ঘ। মান্টু ওদের জন্য দাঁড়িয়ে রয়েছে, যা আবার বারান্দায় চলে গেল খুঁজতে। বেড়াচ্ছে মান্টুদের, মান্টুর বন্ধুদের জন্য। দেখো বন্ধুরা আসছে না, কই আসছে ওরা? এসেছে অর্ঘ? আবার হতাশ হয়ে মান্টু চলে যাচ্ছে। দেখো ওই ওই দেখো মান্টু হয়েছে, ওরা আসেনি তো, চলো চলো, ওরা আসলো না। মান্টু বন্ধুদের প্রতীক্ষা করে করে এখন চলে এসছে। মান্টু মান্টুর বন্ধুদেরকে খুঁজে বেড়াচ্ছিল, পেল না ওদেরকে, এখন হতাশ হয়ে ও আবার এখানে দেখতে এসছে। এখানে এখানে নেই, এরা নেই, এখানে ফুল আছে শুধু। ঠিক আছে নেই, চলো ওইদিকে গিয়ে আবার দেখে আসি, আমরা খুঁজে আসি। চলো। ও বাবা, তুই খাটে উঠে গেলে? বন্ধুদের অপেক্ষা করতে করতে হাঁপিয়ে উঠেছে। বন্ধুদের দেখলে তো সহ্য করতে পারো না, তাহলে ওদেরকে দিয়ে কি হবে তোমার? হ্যাঁ কি আছে? সেখানে বসো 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 বসো। ওই দেখো ডিগবাজি খাচ্ছে মান্টু। এক মান্টু ডিগবাজি খাচ্ছে, এ মান্টু ডিগবাজি খাচ্ছে। উড়ি উড়ি উড়ি, কত বড় বড় দাঁত, কত বড় বড় দাঁত মান্টু, কত বড় বড় দাঁত। বন্ধুরা চলে গেছে, এই যে এই যে বন্ধুরা চলে গেছে। তুমি তো ওদের দেখলে রেগে যাও, রেগে গিয়ে ঘাউ ঘাউ করতে লাগো, তাহলে আবার ওদের জন্য দাঁড়িয়ে থাকো কেন? হ্যাঁ, ওদের প্রতীক্ষা করো কেন তুমি? কিসের জন্য বলো, কিসের জন্য? গরমে মান্টুর অবস্থা হয়েছে দেখো খুব খারাপ। গরমের জন্য মান্টু এই যে কাহিল, খাটে তো শোই না, সারাটা দিন খাটের তলায় শুয়ে থাকে। মান্টু মান্টু তুমি গরমে কষ্ট পাচ্ছ? একটু বন্ধুদেরকে হাই বলে দাও। গরমে কষ্ট পাচ্ছ না? হ্যাঁ, ও তুমি কি ধরে তাকিয়ে আছো? তুমি ক্যামেরার দিকে তাকিয়ে আছো? উরে বাবা, মান্টুও কদিন পরে ভিডিও বানাবে, তাই তো? তাই তো? কি হলো? ওরে বাবা রে, কি দেখছো এদিকে? কে আছে? কেউ নেই, সবাই চলে গেছে। ও দাদা ভাই এসে গেছে, চলো চলো চললো। ফাইনালি লালু চলে এসেছে আর মান্টু রেগে গেছে। ওরে লালু চলে গেছে রে, নেই নেই। কি রে, ছুটে বারবার বারান্দায় যাচ্ছে আর ঘরে আসছে।